নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। মেষ রাশি 2026 সাল কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। 2026 রবির বছর হতে চলেছে। ফলে রবির বছর আপনাদের জন্য যথেষ্ট শুভ হতে চলেছে, কারণ রবি এবং মঙ্গল কিন্তু দুটোই অগ্নিকারক একটা প্ল্যানেট, দুটি প্ল্যানেট। এবং বছরের শুরুতেই রবি আপনাদের ভাগ্যস্থানে অবস্থান করছে অগ্নি রাশিতে বুধের সঙ্গে বুধাদিত্য যোগ করে। আর সেদিক থেকে আপনারা জেনে রাখুন, বছরের শুরু থেকেই কিন্তু একটা পজিটিভ ভাইব্রেশন আপনাদের জীবনে দেখতে পাওয়া যাবে। রবির বছর মানে নিশ্চিন্তে নির্ভাবনায় থাকতে পারেন যে এই বছরটা আপনাদের কিছু করে নেওয়ার বছর। মেষ রাশির জাতক জাতিকারা ভীষণ বোল্ড হয়ে থাকে, ভীষণ উদ্যমী হয়ে থাকে, কাজ করতে এরা ভয় পায় না, নিজের কর্মের ওপর এরা কিন্তু ভীষণ আত্মবিশ্বাসী হয়ে থাকে, কর্মনির্ভর হয়ে থাকে, ভয় ডর এদের কম থাকে, দয়ালু স্বভাবের হয়ে থাকে। এরা কর্ম করতে ভয় পায় না, কারণ এদের কর্মাধিপতি শনি, লাভভাবের অধিপতি শনি। ফলে এদের কিন্তু জীবনে অনেক ঘাত প্রতিঘাত আসে, কিন্তু এরা নিজের জায়গা থেকে কোনো সময় নড়ে না। এবং এরা কিন্তু অনেকের জন্য অপ্রয়োজনীয়ভাবেও অনেকের প্রতি এরা অনেক স্নেহপরায়ণ হয়। মানুষের বিপদে এরা কিন্তু সবসময় পাশে দাঁড়ানোর চেষ্টা করে। অনেক সময় বিপদে দাঁড়িয়েও মানুষের কাছে কিন্তু অবহেলার পাত্র হয়। অযাচিতভাবে মানুষকে হেল্প করতে যায় মেষ রাশির জাতক জাতিকারা। সেখানে দাঁড়িয়ে 2026 সালটা আলোচনা করছি, এই বছরটা কোন কোন দিক থেকে ভালো যাবে। প্রত্যেকটা রাশির ক্ষেত্রে জানবেন কিছু দিক থেকে ভালো থাকে, কিছু দিক থেকে প্রবলেম হয়। এমন কোনো রাশি নেই যে সব দিক থেকেই ভালো হয়। এই মুহূর্তে আপনাদের রাশির গোচর কেমন থাকবে একটু আলোচনা করে দিই, তারপর আমি প্রত্যেকটা ব্যাপার আলোচনা করব। প্রথমে বলি, দেখুন আপনাদের রাশিতে কোনো গ্রহ থাকছে না, দ্বিতীয়ভাবে চন্দ্রকে দেখতে পাওয়া যাচ্ছে, তৃতীয়ভাবে বৃহস্পতির অবস্থান থাকছে মে মাস পর্যন্ত।
জুন মাস থেকে বৃহস্পতি চতুর্থভাবে কর্কট রাশি থেকে উচ্চস্থ হয়ে যাবে, পঞ্চমভাবে কেতুর অবস্থান। কেতু ডিসেম্বরের 5 তারিখ পর্যন্ত পঞ্চমভাবে থাকবে, তারপর আপনাদের চতুর্থভাবে গোচর করবে। অক্টোবর মাস পর্যন্ত বৃহস্পতি আপনাদের চতুর্থভাবে থাকবে। নভেম্বর ডিসেম্বর মাসে আপনারা আপনাদের পঞ্চমভাবে বৃহস্পতিকে দেখতে পারবেন। এই বছর এই যে বৃহস্পতি তিনটে রাশি অতিক্রম করবে, এটার মধ্যেও কিন্তু ফারাক আসবে, ফল পাওয়ার জায়গার মধ্যে অনেক ফারাক আসবে। ফলে বৃহস্পতি প্রথমে উচ্চস্থ, তারপর পঞ্চমভাবে গোচর করা, এই জায়গাগুলো কিন্তু আপনাদের লাইফে বড় বড় মাইলস্টোন, কিছু পদক্ষেপ, বড় বড় পদক্ষেপ নেওয়ার জন্য ভালো পদক্ষেপ, বড় বড় চেঞ্জ আপনাদের লাইফে আসতে পারে। আপনাদের ভাগ্যস্থানে রবি এবং বুধকে দেখতে পাচ্ছে বুধাদিত্য অবস্থায় বছরের শুরুতে, এবং মঙ্গল শুক্রও কিন্তু সেখানে থাকছে। চারটি গ্রহের যোগ আপনাদের ভাগ্যস্থানে থাকছে বছরের শুরুতে। দশমপতি শনি দ্বাদশভাবে অবস্থান করছে, সারা বছরই দ্বাদশে থাকবে, এবং একাদশভাবে রাহু অবস্থান করছে। এবং রাহু কি করছে? রাহু নিজের নক্ষত্রেই থাকবে, শতভিষা নক্ষত্রেই গোচর করবে, ফলে 8 মাস মতো এখানেই থাকবে। ফলে এই যে সময়গুলো এই বছর শুরু হচ্ছে, কিছু কিছু দিক থেকে আপনারা যথেষ্ট ডেভেলপমেন্ট দেখতে পারবেন। খালি দরকার নিজের যে এম, নিজের যে টার্গেট, সেটা কিভাবে ফুলফিল করা যায় সেই দিকে আপনাদের ঝোঁক রাখতে হবে। কর্মের প্রতি বিশেষ ধ্যান রাখতে হবে। এই বছর আপনাদের কর্ম ভীষণভাবে অ্যাক্টিভলি করা উচিত। যত আপনার নিজেদেরকে কর্মের মধ্যে নিয়োজিত রাখতে পারবেন, তত কিন্তু ডেভেলপমেন্ট দেখতে পারবেন। আমি আগেও বলেছি, মেষ রাশির জাতক জাতিকারা কর্ম করতে ভয় পায় না, কিন্তু কোথাও যেন একটু গাফিলতি, একটু অজানা ভয় কাজ করছে মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে। সেখান থেকে বেরিয়ে আসুন। অনেকে আপনাকে দেখিয়েছে তাদের ক্ষমতা, এবার আপনারা কিন্তু এই বছর দেখাবেন যে আপনাদের ক্ষমতা কতটা। সেই জায়গাটা দেখানোর টাইম এসছে। ফলে যারা এতদিন আপনাদের সঙ্গে শত্রুতা করেছে, যারা আপনাদের সঙ্গে টেক্কা দেওয়ার চেষ্টা করেছে, এবার আপনারা কিন্তু তাদের উত্তর দেওয়ার জায়গা আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। ভয়ের কিছু নেই, এই বছরটা আপনাদের যথেষ্ট ফেভারিট যাবে, যথেষ্ট পজিটিভ যাবে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। ওভারঅল আলোচনা করার চেষ্টা করছি। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব তো ভুলবেন না। আর যারা যারা চাইছেন যে আমার সঙ্গে ডাইরেক্ট আমার সঙ্গে কথা বলতে, কনসালটেশন নিতে, তাহলে অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশানে চলে যাবেন, সেখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে আপনারা ডাইরেক্টলি আমার সঙ্গে অনলাইনে কনসালটেশন করতে পারেন।
চলে আসি আলোচনায়। দেখুন, প্রথমে বলবো এই বছর আপনাদের কর্মভাগ্য কেমন থাকবে, কেন কর্মের ওপরই কিন্তু সব কিছু দাঁড়িয়ে থাকে। ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট বলুন, পারিবারিক সচ্ছলতা, পারিবারিক সুখ সুবিধা, সব কিন্তু কর্মের ওপর বেস করে দাঁড়িয়ে থাকে। কর্ম যদি ভালো থাকে তাহলে অর্ধেক সমস্যাই মানুষের মিটে যায়। কর্ম কি করে? আমাদের আর্থিক স্টেবিলিটি দেয়। সেখানে দাঁড়িয়ে শনি আপনাদের দ্বাদশে অবস্থান করছে মীন রাশি। সেখানে দাঁড়িয়ে এই যে শনির দ্বাদশভাবে অবস্থান এবং ষষ্ঠভাবে দৃষ্টি, ষষ্ঠে দৃষ্টি দিচ্ছে। শনি আপনাদের দশমপতি একাদশপতি, ফলে বৃহস্পতি আপনাদের ভাগ্যস্থানে একাদশভাবে দৃষ্টি দিচ্ছে মে মাস পর্যন্ত। বৃহস্পতির দৃষ্টি যাবে আপনাদের শনির ওপরে জুন মাস থেকে এবং দশমভাবে দৃষ্টি পড়বে। ফলে বছরের শুরু থেকে আপনারা কিন্তু একটা কাজের উদ্যম দেখতে পারবেন। কাজের দিক থেকে একটা পজিটিভ চেঞ্জ বছরের শুরু থেকেই আসবে, কেন শনি বছরের শেষে অলরেডি আমি যখন প্রোগ্রাম দিচ্ছি শনি মার্গী হয়ে গেছে। ফলে বছর শুরুতে শনিকে মার্গী অবস্থায় পাবেন। এখন কিন্তু শনি আর বক্রি হবে না, শনি ডাইরেক্ট বেরিয়ে যাবে, ডাইরেক্ট মোশন থাকবে এই বছর। ফলে কী হচ্ছে, আপনাদের কাজের প্রতি আলাদা একটা উদ্যম বৃদ্ধি পাবে, কাজের মধ্যে ডেভেলপমেন্ট দেখতে পারবেন, কাজে প্রমোশনের যোগ বাড়বে। বিশেষ করে জুন মাসের পর থেকে কাজে একটা আলাদা পজিটিভনেস আপনাদের দেখতে পাওয়া যায়। কাজে বড় বড় মাইলস্টোন আপনাদের দ্বারা বের হয়ে যেতে পারে, আপনারা পার করতে পারবেন। কর্মে নতুন নতুন অপরচুনিটি আসবে, সেটা ব্যাংকিং সেক্টর হোক, এমএনসি হোক, কর্পোরেট সেক্টর হোক বা ইন্ডাস্ট্রিয়াল বেল্ট হোক, এইসব জায়গাগুলো থেকে কিন্তু যথেষ্ট। যারা ধরুন স্বপেশার সঙ্গে যুক্ত আছে, চাষাবাদ করে, যারা ধরুন কোনো ক্রিয়েটিভিটির সঙ্গে যুক্ত আছে, যারা কোনো কনস্ট্রাকটিভ কাজকর্ম করে, যারা বিল্ডিং কনস্ট্রাকশন করে, যারা কোনো ব্রোকারির কাজ করে, এদের দিক থেকে কিন্তু কাজের মধ্যে ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। মানুষকে নিয়ে যারা কাজ করছে এদের দিক থেকেও ফোর্স বাড়বে। সেটা হেলথ সেক্টর হতে পারে, এডুকেশান ডিপার্টমেন্ট হতে পারে, এই জায়গাগুলো থেকে কিন্তু অবশ্যই ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যায়।
আর সেদিক থেকে কিন্তু কাজের দিক থেকে যথেষ্ট পজিটিভ হতে চলেছে 2026 সালটা মেষ রাশির জাতক জাতিকাদের জন্য। প্রমোশন হওয়ার যোগ থাকছে। বছরের শুরু থেকেই কিন্তু এই জায়গাটা পাবেন, একটা প্রমোশনের যোগ থাকছে, কর্মে উন্নতির যোগ থাকছে, কর্মে আর্থিক উন্নতির যোগ থাকছে। তা সেই দিক থেকে আপনারা অবশ্যই বেটার ফল পাবেন। এমন কিছু অ্যাচিভমেন্ট আসবে যেটা হয়তো আপনারা ভাবতেও পারেননি, এরকম কিছু কর্মের যোগাযোগ বা অ্যাচিভমেন্ট আসতে পারে। একাদশে রাহু বসে আছে, একাদশে রাহু ভীষণ পাওয়ারফুল। এই যে আপনাদের একাদশে রাহু সক্ষেত্রী মানে স্বনক্ষত্রে গোচর করেছে, এটা আপনাদের কিন্তু এমন কোনো অ্যাচিভমেন্ট এনে দিতে পারে যেটা হয়তো আপনারা কল্পনাও করেননি। এরকম কিছু কিন্তু হওয়ার জায়গা আছে। তাহলে কর্মের দিক থেকে কিন্তু ডেভেলপমেন্ট থাকছে। ব্যবসা বিবাহিত জীবনের জন্য কেমন যাবে? ব্যবসার দিক থেকে কিন্তু এই বছর শুরুতেই ভাগ্যস্থানে শুক্র থাকছে এবং চন্দ্র দ্বিতীয়ভাবে অবস্থান করছে শুক্রের ঘরেই। ফলে ব্যবসায় কিন্তু আপনাদের বড় বড় যোগাযোগ বাড়বে। ব্যবসায় আপনাদের এই বছর বড় কোনো পদক্ষেপ নিতে চলেছেন। আপনাদের ঘোরাঘুরি বাড়বে, কমিউনিকেশন লেভেল বাড়বে। যে ফিল্ডে কাজ করেন, যে সার্কেলে ব্যবসা করেন, সেই জায়গাটা কিন্তু বাড়বে। দেখুন, সপ্তমভাবে কিন্তু কোনো অশুভ গ্রহের দৃষ্টি পড়ে নেই, সপ্তমভাবে রাহুর দৃষ্টিটা পড়ে আছে এবং মে মাস পর্যন্ত বৃহস্পতির দৃষ্টি পড়ে আছে। ফলে যারা ধরুন অনলাইনে কোনো ব্যবসা করছে, এদের ব্যবসা ভালো হবে। যারা কোনো ক্রিয়েটিভিটির সঙ্গে যুক্ত আছে, কোনো আর্টিস্ট আছে, শিল্পী আছে, অভিনেতা অভিনেত্রী আছে, যারা ধরুন কোনো গায়ক গায়িকা আছে, কোনো ইনস্ট্রুমেন্ট নিয়ে কাজ করে, এদের দিক থেকে কিন্তু যথেষ্ট ভালো যাবে। যারা ব্লগার আছে, যারা ইউটিউবার আছে, যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে, সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত যারা আছে, এদের দিক থেকে ব্যবসা ভালো যাবে। যারা খাদ্যদ্রব্যের ব্যবসা করে, যারা গার্মেন্টসের ব্যবসা করে, যারা স্ট্রিট ফুডের ব্যবসা করে, এদের দিক থেকে ভালো। যারা শেয়ার মার্কেটে কাজ করছে, এদের দিক থেকে লাভদায়ক যাবে। ব্যবসার মধ্যে ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে, সেদিক থেকে কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। এবার মে মাসের পরে জুন মাসে বৃহস্পতি চতুর্থে আসবে এবং বৃহস্পতি দৃষ্টিটা অষ্টমে যাবে। তখনও কিন্তু ব্যবসায় ভালো আর্থিক মুনাফা আপনারা লাভ করতে পারবেন। পার্টনারশিপ ব্যবসা থেকে লাভ দেখতে পাওয়া যাবে, সেই জায়গাগুলো কিন্তু ভালো পাবেন। তাহলে ব্যবসার দিক থেকে ভালো যোগাযোগ আসছে। বিয়ে বিবাহিত জীবনের জন্য দেখুন, যদি বিবাহের যোগাযোগ করতে হয় তাহলে প্রথম হাফটা বেশি ভালো, মানে জানুয়ারি থেকে মে পর্যন্ত সময়টা আমার মনে হয় ভালো। কারণ বৃহস্পতির দৃষ্টিটা পড়ে আছে সপ্তমে। শুক্র বছর শুরুতেই দেখুন আপনাদের ভাগ্যস্থানে বসে আছে, কিছু নেগোসিয়েশান এগোতে পারে, কিছু যোগাযোগ বাড়তে পারে বিয়ের। তারপরেও যোগাযোগ আসবে মে, জুন, জুলাই, এই সময়টা আবার বিয়ের জন্য ভালো। ফলে বিয়ের কিন্তু সম্ভাবনা এবছর কিন্তু অনেকটাই বাড়ছে। মেষ রাশির জাতক জাতিকাদের বিয়ের সম্ভাবনা থাকছে। কিছু বাধাবিঘ্ন আসবে, সেগুলো ওভারকাম করে যদি চলতে পারেন তাহলে কিন্তু ভালো যোগাযোগ আপনারা পাবেন। বাধাবিঘ্ন যে একেবারে নেই, কারণ ষষ্ঠে শনির দৃষ্টি পড়ে আছে। শনি কিন্তু ষষ্ঠভাবে দৃষ্টি দেওয়ার জন্য কিছু বিবাহে বাধাও সৃষ্টি করবে, কিন্তু রাহু এবং বৃহস্পতির যৌথ দৃষ্টি সপ্তমভাবে পড়ার ফলে বিবাহ সংগঠিত হওয়ার যোগটা অনেক বেশি প্রবল থাকবে। একটু দূরে সম্বন্ধ হতে পারে এবছর, বাড়ি থেকে একটু দূরে যোগাযোগ আসতে পারে, সেই জায়গাটাও কিন্তু থাকছে। ফলে নেগোসিয়েশনের মাধ্যমে বিয়ে, কিছু লাভ ম্যারেজ হওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে। মে, জুন, জুলাই এই সময়গুলো কিন্তু আপনারা কিছু লাভ রিলেশনের ক্ষেত্রে ভালো ফল দেবেন। পার্টনারের মধ্যে আপনাদের এবছর যথেষ্ট পজিটিভনেস থাকবে, তাদের পরামর্শ আপনাদের ভীষণ উপকারে লাগবে, সেই জায়গাগুলো ভালো। পার্টনার সঙ্গে বন্ডিং দেখতে পারবেন। ছোটোখাটো ভুল বোঝাবুঝি থাকছে, যেহেতু রাহু দৃষ্টি পড়ে আছে, কিছু ইগোর প্রবলেম থাকছে, কিন্তু সেটা যে কোনো বড় সমস্যা তৈরি করবে সেটা কিন্তু নয়। এবার দেখেন যদি দেখা যায় শনির দশা চলছে এবং বিবাহিত, অলরেডি বিবাহিত আপনার, সেখানে দাঁড়িয়ে বিবাহিত কাপলরা চেষ্টা করবেন, যাদের বিশেষ করে শনির সাড়ে সাতি চলছে অলরেডি জানেন এবং শনির দশাও চলছে, তাদের কিন্তু তৃতীয় কোনো ব্যক্তি আপনাদের বিবাহিত জীবনে সমস্যা তৈরি করতে পারে। সেই জায়গা থেকে চোখ কান খুলে চলবেন, সবার পরামর্শ নিয়ে চলবেন না। যেটা মনে করবেন আপনারা স্বামী স্ত্রী মিলে সিদ্ধান্ত নিন, সবাইকে ইনভলভ করার দরকার নেই, তাহলে কিন্তু সমস্যা বাড়তে পারে। খেয়াল রাখার চেষ্টা করবেন। এই বছর পার্টনারের কর্মের উন্নতি দেখতে পাওয়া যাবে, সন্তান প্রাপ্তির জন্য ভালো। কর্মের উন্নতি, সন্তান প্রাপ্তি, ব্যবসায় উন্নতির যোগ পার্টনারের দিক থেকে দেখতে পাওয়া যাচ্ছে। আপনার পার্টনার যদি কোনো ক্রিয়েটিভিটির সঙ্গে যুক্ত থাকে সেখানে যথেষ্ট সফলতা পাবে, সেই জায়গাটাও দেখতে পাওয়া যাচ্ছে। ফলে ব্যবসা বিবাহিত জীবনের জন্য ভালো, খালি প্ল্যানিং অনুযায়ী, যেহেতু রাহু দৃষ্টি পড়ে আছে, প্ল্যান করে চলুন, পরিকল্পনা করে চলুন, যেটা করবেন হটকারিতা করবেন না, পার্টনারের সঙ্গে বসে আলোচনা করে তারপর সিদ্ধান্ত নিন, অবশ্যই সফলতা আসবে। হটকারিতা একটা চিন্তা আসলো আর সেটাই আপনারা করলেন, সেটা করবেন, তাহলেই ভালো ফল পাবেন।
মেষ রাশির শনির সাড়ে সাতি চলছে, শনি দ্বাদশে বসে আছে। এই বছর কিছু বিদেশ যাত্রার অপরচুনিটি আপনাদের আসবে। বিদেশ যাত্রা সংক্রান্ত কাজগুলো আপনাদের এগোবে। শরীরের দিকে একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। শরীর মাঝে মাঝে একটু ডিস্টার্ব থাকবে, শরীরে ব্যথা বেদনার প্রবলেম, হাড়ের প্রবলেম, স্পন্ডালাইসিসের প্রবলেম, ঠান্ডা লাগার প্রবলেম, এটা কম বেশি। দেখুন, মেষ রাশির জাতক অগ্নি রাশির জাতক জাতিকারা, অগ্নিতত্ত্বের মালিক মেষ রাশির জাতক জাতিকারা এবং চর রাশি, ফলে এরা কিন্তু ভীষণ চঞ্চল হয়, ভীষণ উদ্যমী হয়, স্টেবল হয় এবং এদের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতাও ভালোই থাকে। কিন্তু এই মুহূর্তে কোথাও যেন একটু ঠান্ডা লেগে যাচ্ছে। মেষ রাশি কিন্তু খুব একটা ঠান্ডা লাগে না, কিন্তু এই মুহূর্তে একটু ঠান্ডা লেগে যাচ্ছে, কাফের প্রবলেম হচ্ছে, একটু দুর্বল দুর্বল লাগছে, এই জায়গাগুলো কিন্তু দেখতে পায়। খেয়াল রাখার চেষ্টা করবেন, শরীরের দিকে একটু খেয়াল রাখবেন। যদি বলেন বড় কোনো সমস্যা, যদি বলেন, আমার মনে হয় না সেরকম কোনো সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে। পারিবারিক দায় দায়িত্বের জন্য কিছু খরচ বাড়তে পারে। পারিবারিক কিছু দায় দায়িত্বের জন্য আপনাদের কোনো টাকা পয়সা দিতে হতে পারে বা ইনভেস্ট করতে হতে পারে। কারো বাড়িতে কোনো আত্মীয় স্বজনের বিয়ে লেগেছে বা কোনো বড় অনুষ্ঠান বা কোনো অফিসে চাকরি করেন সেখানে কারো বিয়ের জন্য আপনাদের হয়তো দায়িত্ব নিতে হলো, এরকম নানা যে কোনো জায়গা থেকে একটা খরচের প্রবণতা থাকবে। সেই জায়গাটাকে একটু বুঝে করবেন, তাহলে খরচ বছরের শেষে কিন্তু ভালো রকম আর্থিক উন্নতি দেখতে পাওয়া যাবে। শিক্ষা, বাড়ি, গাড়ি, মাতৃস্থানের দিক থেকে আপনাদের কিন্তু এই বছর কেমন যাবে? এই বছর শিক্ষার দিক থেকে আপনাদের যথেষ্ট ভালো, পড়াশোনার দিক থেকে ভালো ফল দেখতে পাওয়া যাচ্ছে, কোনো নিশ্চিন্তে থাকতে পারেন। বিশেষ করে যারা জব ওরিয়েন্টেড পড়াশোনা করছে তাদের দিক থেকে বেটার অপরচুনিটি আসবে, পড়াশোনায় মনোসংযোগ বৃদ্ধি পাবে, সেদিক থেকে কোনো বাধা নেই। চতুর্থ ভাব থেকে আমরা শিক্ষার বিচার করি, সেখানে বৃহস্পতি, জুন মাসে বৃহস্পতি আসবে, আর সেই সময় পর থেকে আরও বেটারমেন্ট কর্মের এডুকেশনের দিক থেকে দেখতে পাওয়া যাবে, মাতৃস্থানের দিক থেকে দেখতে পাওয়া যাবে। কিন্তু মায়ের শরীর নিয়ে একটু দুশ্চিন্তা থাকছে, খেয়াল রাখার চেষ্টা করবেন। মায়ের শরীর যাতে ভালো থাকে সেই জায়গাটা খেয়াল রাখবেন। একটু শারীরিক প্রবলেম এবছর থাকছে মাতৃস্থানের দিক থেকে। বাড়ি গাড়ি সংক্রান্ত কাজ এগোবে, এই বছর বাড়ি গাড়ি হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে, সেদিক থেকে ভালো ফল পাবেন যারা পরিকল্পনা করছেন। বিশেষ করে জুন মাসের পরে আপনাদের নতুন বাড়ি গাড়ির সম্ভাবনা অনেকটাই বাড়বে। বন্ধুবান্ধবের সাপোর্ট পাবেন, নতুন বন্ধুবান্ধব আপনাদের জীবনে আসবে, সেদিক থেকে ভালো ফল পাচ্ছে।
এবছর আপনাদের সন্তান ভাগ্য এবং প্রেম কেমন থাকবে? দেখুন, সন্তান স্থানে কেতু অবস্থান করছে, রাহু দৃষ্টি পড়ে আছে, রবি কিন্তু ভাগ্যস্থানে বছর শুরুতেই বসে আছে। তাহলে বছরের শুরুতে সন্তানের কোনো অ্যাচিভমেন্ট দেখতে পারবেন, সেই জায়গাটা কিন্তু ভালো, কোনো অ্যাচিভমেন্ট আসতে পারে। মে, জুন, জুলাই এই যে সময়টা সন্তানের কোনো বড় কাজ বেরিয়ে যেতে পারে, বিয়ে, সন্তানের কোনো বড় জায়গায় চাকরি, সন্তানের হায়ার এডুকেশন শুভ ফল, এই সময়গুলো কিন্তু আসবে। যদিও প্রতি মাসে ফলো করবেন, আমি প্রতি মাসে মাসিক রাশিফল দিই, সেখানে আরও ডিটেলসে বলা থাকবে। কিন্তু এই বছর কিন্তু তা আপনাদের সন্তানের ভালো রকম ডেভেলপমেন্ট দেখতে পারবেন রবির বছর হওয়ার জন্য। কিন্তু কেতু বসে আছে, কোথাও কোথাও সন্তানকে তার ডিসিশানেই যে সবসময় চলতে হবে সেটা করবেন না। আপনাদের দরকার তাকে সঠিক গাইড দেয়া। সে যেটা সিদ্ধান্ত নিচ্ছে সেটাই করছে, এটা না করে যদি আপনাদের কথা শুনে চলে বা আপনারা একটু তাকে গাইড দিতে পারেন তাহলে কিন্তু ভালো, না তো কোথাও একটুখানি ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারে, মানে সেটা সুযোগ এসেও কিন্তু সেই সুযোগটা থেকে হারাতে পারে। সেই জায়গাটা আপনাদের একটু খেয়াল রাখতে হবে, বিভ্রান্তি যাতে সন্তানের না আসে, সিদ্ধান্ত নিতে যাতে আপনারা সাপোর্ট করতে পারেন, তাহলে কিন্তু অবশ্যই এডুকেশান বলুন, হায়ার এডুকেশান বলুন, কর্মের দিক থেকে বলুন, বিদেশ যাত্রা বলুন, এই জায়গাগুলো যথেষ্ট ভালো আছে। কিন্তু যেহেতু কেতু বসে আছে, সেহেতু কোথাও যেন একটা অজানা ভয় কাজ করবে। দেখা যাচ্ছে যে কিছু করতে গেলে হয়তো সেই উদ্যমের অভাব মাঝে মাঝে দেখতে পারবেন, হটকারিতা করে ফেলবে, নিজের মধ্যেই নিজে থাকবে, সব কথা শেয়ার করছে না। এতে কী হচ্ছে, অপরচুনিটি আসলেও আপনারা হয়তো জানতে পারছেন না, বা আপনারা জানলেও সেটাকে আপনারা বোঝাতে পারছেন না, এরকম ব্যাপারগুলো কম বেশি থাকে। অক্টোবর নভেম্বর মাস কিন্তু আরও বেটার সন্তানের দিক থেকে, সেই জায়গাটা ভালো পাবেন, অ্যাচিভমেন্ট দেখতে পারবেন, অবশ্যই বেটার ফল পাচ্ছেন। ওভারঅল সন্তান ভাগ্য কিন্তু ভালো, কিন্তু দেখবেন যে সে যাতে আপনাদের সঙ্গে কমিউনিকেট করে, যোগাযোগ করে, তাহলে কিন্তু আরও বেটার ফল পাবে। নিজের থেকে সিদ্ধান্ত নেওয়ার থেকে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া ভালো। প্রেমের দিক থেকেও ভালো কিছু নেগোসিয়েশন এগোবে, কিছু বিয়ের কথা পাকা হবে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু প্রেমে কম বেশি ভুল বোঝাবুঝি থাকছে, মিসআন্ডারস্ট্যান্ডিং থাকছে, সেই জায়গাগুলোকে কভার আপ করে চলতে হবে।
আর্থিক দিক থেকে বলি, আর্থিক দিক থেকে বছরটা কেমন? আর্থিক দিক থেকে বছরটা কিন্তু ভালো, কিছু বিদেশি অর্থ প্রাপ্তির জন্য ভালো, বিশেষ করে যারা বিদেশের সঙ্গে কাজ করে তাদের দিক থেকে ভালো ফল পাবে। কিছু পুরনো টাকা পয়সা প্রাপ্তি আপনাদের হতে পারে। কর্মে অক্টোবর জুলাই মাসের পরে, জুন মাসের পর থেকে কর্মে আর্থিক উন্নতির সম্ভাবনা বাড়বে, সেই জায়গাগুলো ভালো। কিছু পৈতৃক সম্পত্তি থেকে লাভ, পিতার ফিনান্সিয়াল গেন হওয়া, সেখান থেকে লাভ, এই জায়গাগুলো আপনারা দেখতে পারবেন। কিছু বড় প্রাপ্তিযোগ এই বছর আপনাদের দুবার দেখতে পাওয়া যাবে। বছর শুরুতেই কোনো প্রাপ্তিযোগ হতে পারে, এপ্রিল মে এই সময়টা কিছু প্রাপ্তি হতে পারে, আবার নভেম্বর ডিসেম্বরে প্রাপ্তিযোগ কিন্তু বাড়বে। সেই জায়গাগুলো কিন্তু পার্ট টু পার্ট আমি মাসিক রাশিফলে বলবো, কিন্তু এই বছর একাধিকবার লামসাম অর্থ পাওয়ার জায়গা আছে। বৃহস্পতি যখন আপনাদের পঞ্চমে যাবে, একাদশে দৃষ্টি দেবে, আপনাদের রাশিতে দৃষ্টি দেবে, সেই সময় কিন্তু একটা গোল্ডেন টাইম বৃহস্পতি আপনাদের দেবে বিশ্ব বছর শেষের দিকে। সেটা তো এখনও দেরি আছে, কিন্তু প্রথমে যখন তৃতীয় বসে আছে, আপনাদের ভাগ্যস্থানে দৃষ্টি, আপনাদের একাদশে বৃহস্পতির দৃষ্টি, ফলে প্রাপ্তিযোগ থাকছে। শেয়ার লটারিতে প্রাপ্তিযোগ থাকছে। আমি তাও শেয়ার লটারি নিয়ে খুব একটা, বিশেষ করে লটারি ফাটকা নিয়ে খুব একটা বলি না, কিন্তু যোগ কিন্তু আছে, সেই জায়গাটা দেখতে পাবেন। শত্রুতা যদি বলেন, শত্রুতার সম্ভাবনা এবছর কমবে এবং অনেকেই কিন্তু আপনাদের কাছে নত স্বীকার করবে। অনেক পেছনে লেগেছে, অনেক সমস্যা তৈরি করেছে, হয় তারা আপনাদের থেকে দূরে চলে যাবে, নাই তারা তাদের ভুল স্বীকার করবে। এরকম জায়গাটা এবছর দেখতে পারবে। কি করতে পারেন? এই যে শনির সাড়ে সাতি চলছে, এখন তো বৃহস্পতি ঘরে শনি, তাহলে মেষ রাশি কিন্তু মিডিল আপটাও একটু প্রবলেম বেশি দেয়। যখন আপনাদের রাশিতে শনি আসবে তখন একটু সমস্যাটা বাড়ে, যেহেতু মঙ্গলের ঘরে শনি যায়। প্রথম ফেজে কিন্তু মেষ রাশির খুব একটা সমস্যা হয় না, যেহেতু বৃহস্পতির ঘরে আছে, দ্বাদশভাবে থাকলেও খুব একটা সমস্যা দেয় না। একটু দান ধ্যান করা, একটু গরিব দুঃখীকে হেল্প করা, কোনো স্পিরিচুয়াল কাজকর্মের মধ্যে নিজেদের নিয়োজিত রাখা, ধার্মিক ক্রিয়াকলাপ করা, ধরে বেঁধে কোনো ধর্মস্থানে গমন করা, এই জায়গাগুলো কিন্তু আপনাদের মানসিক এবং সার্বিক সমস্যা থেকে বের করে আনবে। সে তারাপীঠে একটা ভান্ডারা করি, যদি আপনারা চান সেখানে কন্ট্রিবিউশন করতে, অবশ্যই আপনারা সেখানে কন্ট্রিবিউশন করতে পারেন। 20 তারিখ আমি একটা ভান্ডারা করার পরিকল্পনা নিচ্ছি। সেখানে যদি আপনারা মনে করেন যে শ্মশানে সাধু সন্ত ভিখারি মানুষরা থাকে, সেখানে যদি মনে করেন যে আপনারা কন্ট্রিবিউট করবেন, তাহলে অবশ্যই আপনারা কিন্তু সেখানে যোগাযোগ করতে পারেন, সেখানে আপনারা কন্ট্রিবিউশন করতে পারেন। এতেও কিন্তু শনির যে প্রভাবটা, এটা কিন্তু অনেকটাই কমবে। সাধু সন্তদের বা গরিব মানুষের সামান্য একবেলা যদি আহার তাদের তুলে যাওয়া যায়, তাহলে কিন্তু আমার মনে হয় এটা কিন্তু আপনাদের জন্য অনেক শুভ ফল নিয়ে আসবে। চেষ্টা করবেন সামান্য হলেও অংশগ্রহণ করার, তাহলে আরও বেটার ফল আপনারা পাবেন। এবং সারা বছর কম বেশি একটু দান ধ্যান করার মধ্যে থাকুন, একটু স্পিরিচুয়ালিটি মেনটেন করে চলুন, একটু স্পিরিচুয়াল মেন্টালিটি রাখুন, একটু যে কোনো দেবতার জপ করুন, যে দেবতাকে আপনার ভাল লাগে, যে দেবতাকে আপনার বিশ্বাস হয়, যে দেবতাকে আপনার নিজের বলে মনে হয়, সেই দেবতার জপ করুন, গুরুর জপ করুন, তাহলে বছরটা আপনাদের শুভ যাবে। টোটালটাই আলোচনা করার চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।